বিহারের বিধানসভা নির্বাচনে এনডিএ বিপুল আসনে এগিয়ে যেতে উৎসবে ফেটে পড়ল হাওড়া। সকাল থেকেই ফলাফলের প্রবণতা এনডিএর দিকে ঝুঁকতে থাকায় পশ্চিমবঙ্গের বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে দেখা গেল প্রবল উচ্ছ্বাস। হাওড়ার একাধিক জায়গায় বের হয় ছোট বড় বিজয় মিছিল। ঢাক বাজিয়ে পতাকা হাতে কর্মীরা রাস্তায় নেমে পড়েন। এলাকার সাধারণ মানুষকেও মিষ্টি খাইয়ে উদযাপন করেন তারা। স্থানীয় বিজেপি নেতৃত্বের দাবি, বিহারের এই ফলাফল স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে যে জনমত এনডিএর পক্ষে। তাঁদের কথায়, আগামী 2026-এ পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে বিজেপি আরও আত্মবিশ্বাসী হয়ে লড়াই করবে। অনেকে বলছেন বিহারের বদলে হাওয়া বইছে, এবার বাংলায় সেই হাওয়া পৌঁছে গেছে। হাওড়া থেকে ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।